শারদ উৎসবের আগে স্বস্তির হাওয়া, খুলছে গাজলডোবার তিস্তা ব্যারেজ সেতু, তবে ক্যানেল রাস্তায় ভোগান্তি জারি। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, শারদ উৎসবের আগেই খুলে যাচ্ছে গাজলডোবার তিস্তা ব্যারেজ সেতুর রাস্তা। জেলা প্রশাসন জানিয়েছে, আগস্টের শেষ সপ্তাহ থেকেই চালু হবে সেতুটি। নির্ধারিত 140 দিনের কাজ শেষ হওয়ার আগেই প্রায় 15 থেকে 20 দিন আগে এটি খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। জেলাশাসক শামা পারভিন জানিয়েছেন, সাধারণ মানুষ ও পর্যটকদের সুবিধার কথা ভেবেই আগে ভাগে সেতুটি চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে ভারী মালবাহী গাড়ির চলাচল নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। প্রসঙ্গত, সেতু মেরামতের কাজের কারণে কয়েক মাস ধরে ব্যারেজ বন্ধ থাকায় পর্যটন শিল্পে ভাটা পড়েছিল। গাজলডোবা থেকে লাটাগুড়ি হয়ে ডুয়ার্সে যাওয়ার জন্য এই সেতুই ছিল সহজতম পথ। সেটি বন্ধ থাকায় পর্যটকদের দীর্ঘ পথ ঘুরে যেতে হচ্ছিল। এর ফলে গাজলডোবা থেকে শুরু করে ডুয়ার্সের হোটেল, রিসর্ট, হোমস্টে ব্যবসায়ীরাও ক্ষতির মুখে পড়ছিলেন। আগস্টের শেষ সপ্তাহে সেতু খুলে গেলে পরিস্থিতি বদলাবে বলে আশা করছেন স্থানীয়রা। গাজলডোবার এক হোটেল মালিক বলেন, সেতু বন্ধ থাকায় বুকিং কমে গিয়েছিল। পুজোর আগে খুলে গেলে আবারও ভিড় বাড়বে, ব্যবসা ঘুরে দাঁড়াবে। সাধারণ মানুষও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, কারণ সেতুটি খুলে গেলে জলপাইগুড়ি ও শিলিগুড়ির সংযোগ অনেকটাই সহজ হয়ে যাবে। পুজোর আগে পর্যটন প্রেমীদের জন্য এ যেন বড় উপহার। তবে আনন্দের মধ্যেও রয়েছে আরেক বড় সমস্যা। গাজলডোবা তিস্তা ক্যানেল রাস্তাটি প্রায় 3 বছর ধরে ভাঙা ও অচল অবস্থায় রয়েছে। কৃষকদের অভিযোগ, সময় মতো ফসল বাজারে নিয়ে যেতে পারছেন না। সবজি ও দুধের মতো দ্রুত নষ্ট হওয়া পণ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। ছাত্রছাত্রীদের স্কুল কলেজ যেতে ঘুরপথ ব্যবহার করতে হচ্ছে, এমনকি জরুরি অবস্থায় অ্যাম্বুলেন্সও আটকে যাচ্ছে। এক কৃষকের কথায়, সেতু খোলার খবর আনন্দের, কিন্তু ক্যানেলের রাস্তা মেরামত না হলে আমাদের দুর্দশা কাটবে না। সব মিলিয়ে বলা যায়, তিস্তা ব্যারেজ সেতু খুলে গেলে পর্যটন শিল্প ও যাতায়াতে স্বস্তি ফিরবে, কিন্তু ক্যানেল রাস্তাটি সংস্কার না হলে কৃষি, শিক্ষা ও চিকিৎসা সব ক্ষেত্রেই ভোগান্তি জারি থাকবে। তাই স্থানীয় মহলের দাবি, সেতুর পাশাপাশি দ্রুত ক্যানেল রাস্তাটিও মেরামত করা হোক।
আমাদের অলমোস্ট কাজ শেষ হয়ে গেছে। তো আমরা আশা করছি এই মাসের লাস্ট উইকে এটা স্টার্ট হয়ে যেতে পারে। তো যেটা জানেন, আমাদের পূজা এবার তাড়াতাড়ি চলে আসছে সেপ্টেম্বর মাসে। তো আমাদের ট্যুরিস্টকে কোনো অসুবিধা হবে না। এই গ্যারেজটা, ব্যারেজের যেটা আছে, এটা স্টার্ট হয়ে যাবে আর আমাদের ট্যুরিস্টকে আমরা মানে কোনো অসুবিধা হতে দেবো না, সবাই আসতে পারবে।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।